আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, এই যে আপনার গাড়ি টোটাল গাড়ি কমপ্লিট, বানানো কাজ কমপ্লিট। দেখেন আমরা যা যা আপনাকে বলছিলাম, এই এই যে এইখানে একটা হ্যান্ডেল থাকবে, এই যে সামনে এই যে এই বড় চাক্কা, এই তিন সাইডে এরকম ওপেন, আর এই যে এই জায়গায় দুইটা ডোর, এই যে সামনে চাকা, এই যে এই যে এইখানে আপনাকে গোল একটা লোগো দিয়ে দেবো, লাইটিং লোগো, আর ওই উপরেও একটা লাইটিং লোগো দেবো।
কল দেন ডাবল যে যে লাগবে না কোসান,
এখন এই যে গাড়ি কমপ্লিট, রাত্রে কালার করব, যদি কোনো অবজেকশন থাকে বা কোনো কিছু হয় নাই ঠিক মতো বা যা দেওয়ার কথা ছিল এরকম কিছু যদি মনে হয় আপনার দেওয়া দেওয়া হয় নাই, তাহলে বোধহয় এখনই বলবেন।
যে যে লাগবে না কোসান, কইছি যে যে লাগবে না।
আর এই যে হচ্ছে আপনার এইখান এই অংশটাই থাকবে একটা চুলা, এটা কিন্তু আমরা রঙের পরে লাগাবো এখানে, আর এটা পুরাটা টেবিল, আর এইখানে আরেকটা চুলা, এটা একটা চুলা, এইখানে একটা চুলা। আর এই যে উপরে এই যে দেখেন, এই যে উপরে একটা ইউসেল।
তারপর আর একটা।
আর সাধারণত আমরা যাদের গাড়ি যখন কমপ্লিট করি রঙের আগে এভাবে ভিডিও করে আপনারা পাঠাই, তো সেক্ষেত্রে আপনাকেও পাঠাইতেছে। এই যে উপরে আপনার ইউসেল, তারপরে নিচে হচ্ছে যে আর একটা ইউসেল, আপনার দুইটা ইউসেল দেওয়ার কথা ছিল, এই যে তারপরও আর আর এই যে এরকম তিন সাইডে গ্লাস থাকবে, এই যে এই গ্যাপ দেখাই, বাইরে থেকে দেখাই আপনার, এই যে এইখান দিয়ে এখানে গ্লাস থাকবে, এইখান দিয়ে গ্লাস, এই খোপে গ্লাস, এই খোপেও গ্লাস, এই খোপেও গ্লাস, ঠিক আছে। এই হচ্ছে আপনার ফুল গাড়ি। আর এই যে এর সামনে আরেকটা হ্যান্ডেল আছে। তো দেখেন, আশা করি আপনার ভিডিওর মধ্যে যেরকম বলা আছে ঠিক গাড়ি ওই রকমই করে দিছি। তারপর যদি আপনার মনে হয় যে কোনো কিছু বাদ পড়ে গেছে, আমাকে এখনই জানান, আমি এখনই করে দেবো। আর এই যে এটার ভিতরে থাকবে আপনার ড্রয়ার, এই যে এটা হচ্ছে আপনার ক্যাশ ড্রয়ার, এই যে এটা। আর এই উপরে আমরা টেবিল করব, ঠিক আছে, এগুলো রঙের পরে লাগাবো। আপনি আমাকে এখনই জানাবেন, আশা করি এখন জানাইলে পরে আমি যদি আপনার কোনো কিছু ই থাকে অবশ্যই আমি এখন সংশোধন করে দেব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।